কয় আল্লাহ আমার বাতি কে জ্বালাইব আমারে তুমি একটা সন্তান দাও। আল্লাহ কয় ও জাকারিয়া, তুমি আমার কাছে দোয়া করছো। আল্লাহ কয় ফাস্তাজাবনা লাহু, আল্লাহু আকবার বলেন, ফাস্তাজাবনা লাহু, আমার মাওলা কয় আমি তার ডাকে সাড়া দিছি। আল্লাহু আকবার বলেন। ওয়া হাবনা লাহু ইয়াহইয়া, আমি তার ডাকে সাড়া দিয়া তারে ইয়াহইয়া নামে একটা সন্তান দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে কয় তোমার একটা ছেলে সন্তান দিব, আর এই ছেলে সন্তানের নাম তুমি রাইখা দিবা ইয়াহইয়া। সুবহানাল্লাহ। আল্লাহ নাম রেখা দেয়। আল্লাহ কয় আমি যে তোমাদের ছেলে সন্তানটা দিব ওর নাম কি রাখবা? ইয়াহইয়া। তার মানে ছেলেটা উল্টা পাল্টা হইব, উল্টা পাল্টা হইব। আল্লাহ যারা দিতেছে কি হইব? নবী তো হইব। কথা কোন ঠিক না বেঠে? তো আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া, আমি আল্লাহ তারে ইয়াহইয়া নামে একটা সন্তান দিছি, তুমি তার নাম ইয়াহইয়া রাইখা দিবা। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়া আসলাহনা লাহু যাওজা, আর আমি তার বিবিকে তার জন্য উপযোগী বানায়া দিলাম। তার বিবির বাচ্চা পায় না, কিন্তু উপযোগী বানাইছেন কে? বাচ্চা চাইবেন খাজা বাবার দরবারে, বাচ্চা চাইবেন ল্যাংটা বাবার দরবারে, বাচ্চা চাইবেন আজমিরে, বাচ্চা চাইবেন এরকম গিয়া মিরপুরে, বাচ্চা চাইবেন কার কাছে? আল্লাহ কোরআন শরীফের দৃষ্টান্ত দিছে কি দিছে না? আল্লাহর কাছে সন্তান চাইছে, আল্লাহ দিছে কি দিছে না? বৃদ্ধ হয়ে গেছে কিন্তু উপযোগী বানায় দিছে কি? কই বাবা তোমার দরবারে মাটির হাঙ্কি নিয়া দরবারে একটু সিন্নি কম করলে কিলা পিলির রুল পরে, কথা বল ঠিক কিনা? ওই বাবার দরবারে যাও সিন্নি খাইবার লাইগা, তোমার সিন্নি খাওয়া দেয় আর ইমানটারে তোমাদের কাছ থেকে টান দিয়ে নিয়ে যা। কথা বল ঠিক না বেটি? কথা কয় না, মিথ্যা কথা কইতেছি? তাহলে আরে বাবা আপনারা ফরমান করবেন না, হক্কানি পীর, হক্কানি আলেম, হক্কানি বুজুর্গ, হক্কানি আল্লাহর ওলিদেরকে আমরা সাপোর্ট করি। কথা বল ঠিক না বেটি? তাদেরকে আমরা সাপোর্ট করি, তাদেরকে আমরা এইরকম ভাবে তাদের কবরে যাইয়া আমরা জিয়ারত করি, শাহজালালে জিয়ারত করি, শাহপরানে জিয়ারত করি, তারপরে যত আউলিয়ারা আছে যারা আমরা জানি হক পন্থী আমরা জিয়ারত করি। তাদের কাছে গিয়ে মুরগি দেই না, গরু দেই না। বাপ মারে তো একদিন কোনো বস্তু খাওয়াইতে পারে না, বাপ পীর বাবারে প্রতিদিন কোনো বস্তুর ব্যবস্থা করে দেয়। কথা বল ঠিক কিনা? ওইদিকে যেমন আমার আলোচনার বিষয় ওইদিকে না, আমি ওই দিক থেকে একটু আলোচনা করতেছি, অনেক লম্বা আলোচনা শেষ হবে না। তাহলে আল্লাহ তাআলা বলছে আমি হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিকে তার জন্য উপযোগী বানায় দিলাম। আল্লাহু আকবার বলেন।
তাহলে হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে। তারপরে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছে। সিস্টেম দেখেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইন্নামা আশকু, ক্বালা ইন্নামা আশকু। আল্লাহু আকবার বলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, ক্বালা, সে বলে ইন্নামা, নিশ্চয় আশকু, আমি নিবেদন করছি। কি করছি?
নিবেদন।
আমি নিবেদন করছি। ও বাসি ও হুজনি, আমি আমার কষ্টের কথা, আমি আমার সুখের কথা, আমার দুঃখের কথা তোমার কাছে আমি বলছি। আল্লাহ, আল্লাহু আকবার। আমি আমার রবের কাছে বিনয়ের সাথে আমার সুখের কথা, আমার দুঃখের কথাও আমি আল্লাহ তোমার কাছে পেশ করছি। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে, কয় আল্লাহ, কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাইরে নিলা, তার বাপের ফাঁকি দিয়া মিথ্যা কথা বইলা চক্রান্ত কইরা বাইকে কুয়া ফেলা দিছিল, কথা বল ঠিক কিনা? ওখান থেকে রক্ত মাখা জামাইনা তার বাপরে দেখাইছে ইয়াকুব নবীকে, কয় বাগে খায়া বলছে, কিন্তু সে তো নবী। আল্লাহু আকবার বলেন, সে তো নবী। এজন্য পরের আয়াতে সাথে সাথে যে আয়াতটা, এই আয়াতে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া আ'লামু ওয়া আ'লামু ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। সে বলছে, আল্লাহ, আমি আল্লাহ তার কাছ থেকে আমি যা জানি তোমরা জানো না।
তা জানো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলের কি বাগে খাইছে নাকি তোরা মারছস, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আমি জানি, তোরা জানোস না। সুবহানাল্লাহ। কিন্তু আয়েশা বাপের বুঝাইছে, খাইছে, কিন্তু বাপেও তার দুঃখের কথা, কষ্টের কথা কার কাছে বলছে?
আল্লাহর কাছে।
আল্লাহ তাআলা বলেন, আমিও হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করছি। আল্লাহু আকবার বলেন। ওই হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতে সুখে তার সন্তানের জন্য চোখগুলো অন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। চোখগুলো অন্ধ হয়ে গেছে। আল্লাহ কয়, সন্তান সন্তানের জন্য কাঁদছে, চোখ বন্ধ হয়ে গেছে, সন্তানকেও পাই নাই। আমি আল্লাহ জীবনের শেষ মুহূর্তে তার সন্তানকেও ফিরে দিলাম, আমার কুদরতি ভাবে আমি আল্লাহ তার চোখকেও আমি আল্লাহ আগের মতো ভালো করে দিলাম। যখন ভালো হয়ে গেছে গা, সর্বপ্রথম প্রশ্ন করছে বাপেরে, ছেলে প্রশ্ন করে বাপেরে, বাপ নবী ছেলেও।
ও নবী, ওইখানে চোখ আঘাত হয়েছে। কয় বাপ আমার, আপনার কাছে একটা প্রশ্ন হইল, কয় আপনি কি তকদিরের উপরে বিশ্বাস করেন? কয় হয়। সুবহানাল্লাহ। কয় কেউ যদি তকদির বিশ্বাস না করে তার ঈমান থাকে? তার ঈমান থাকে? কয় ও বাবা, আমি যদি আপনার কাছে থাকতাম তাহলে আপনি মনে করেন যে আমি আপনার সন্তান আপনার কাছে থাকলে আমি সুখে থাকতাম। প্রত্যেকটা সন্তান তো তার বাপের কাছে থাকলে সুখে থাকে, কথা কোন ঠিক না বেঠিক? আমি যদি আপনার কাছে থাকতাম তাহলে তো আমি আপনার কাছে সুখে থাকতাম। আপনি তো এরকম মনে করছেন, তার মানে আমি দুঃখে, আমি যখন দূরে চলে গেছি, আমি যখন আমাকে বাইরা পালায় দিচ্ছে, আমাকে বিক্রি করে দিচ্ছে আমার বাইরা, তখন তো আমি এক জায়গায় ছিলাম। তাহলে ওখানেও তো আল্লাহ তাআলা চাইলে আমার সুখে রাখতে পারতো, দুঃখে রাখতে পারতো, কথা বল ঠিক কিনা? আপনি তো আল্লাহ তাআলার একজন পয়গম্বর। ওগো আব্বা জান, আমি আপনার কাছে জানবার চাই, আপনি যদি তকদিরের উপরে বিশ্বাস রাখতেন তাহলে কাঁদতে কাঁদতে আপনি দুইটা চোখ আপনি বন্ধ করতেন না। সুবহানাল্লাহ। আপনি তো কাঁদছেন আমার সুখের জন্য কাঁদছেন, না জানি আমার ছেলেটা কেমন আছে, ঠিক আছে ঠিক, না জানি আমার সন্তান কেমন আছে, এই জন্য কাঁদছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দিতেছে তার বাপ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি হারায় গেছো, এই জন্য আমি এক বিন্দু চোখের পানি তোমার জন্য ফালাই নাই, এক বিন্দু চোখের পানিও আমি তোমার জন্য ফালাই নাই। আমি তকদির সম্পর্কে জানি, আমি একজন পয়গম্বর, আমি তকদির বিশ্বাস করি। তাহলে বাবা আপনি কেন কাঁদছেন? কাঁদতে কাঁদতে আপনি চোখ বন্ধ করে দিচ্ছেন, কেন কাঁদছেন? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাপরে, আমি এই জন্য কাঁদছি, তুমি যে হারায় গেছো, তুমি কি তোমারে কে তোমারে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ তোমারে কেডা করবে? সুবহানাল্লাহ। কে তোমারে সৎ কাজের আদেশ করব, জাহান্নামের পথ দেখাইবো, জান্নাতের পথ তোমারে কে দেখাইবো? বাজান, এই টেনশনের বাপ আমি কাঁদতে কাঁদতে আমার চোখ বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই জন্যই তো বাবা মার কাছে সন্তান হলো আমানত। সন্তানকে তিনি শিক্ষা দেওয়া, সন্তানকে দিনের জন্য উপযোগী করে তোলা, সন্তানকে জান্নাতের পথের রাস্তা পর্যন্ত উঠায়া দেওয়া, এটা হলো প্রত্যেকটা মা বাবার দায়িত্ব কর্তব্য। কথা বল ঠিক কিনা? প্রত্যেকটা মা বাবার দায়িত্ব কর্তব্য। এই কর্তব্যগুলো প্রত্যেকটা বাপ মার জন্য ফরজ হয়ে যায়। এই জন্যই তো হাসরের ময়দানে যে বাপগুলো সন্তানগুলারে দিনের উপযোগী করবে না, কোরআনের উপযুক্ত করবে না, জান্নাত জাহান্নামের রাস্তা দেখাবে না, দিন বুঝাবে না, এই সন্তানগুলোই বলবে আল্লাহ জাহান্নামে দিতেছে, একা যাম কেন লাগিয়া? যেগুলারে আমাদের জন্য আমানত বানায় দিছিলেন, এরা তো আমাকে জান্নাতের পথ দেখাই নাই, জাহান্নামের পথ দেখাই নাই, দিন শিখাই নাই, কোরআনের পূজা করে দেয় নাই। এগুলোর সামনে আনে এদের বুকের উপরে পাড়া দিয়া তারপরে জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ বলে। হযরত আব্দুল।